বিধি কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে। ভক্তের অধিক আছো তুমি সর্বমহতে জানি, ভক্তের অধিক আছো তুমি সর্বমতে জানি। আমার এই পোড়া কপালে এই কি জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে। আপন ভাইবা যাহারে ধরি সে দেয় মাথায় বাড়ি, আপন ভাইবা যাহারে ধরি সে দেয় মাথায় বাড়ি। কোন দোষেতে বিধি আমায় অকুলে ভাসাইলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। যেই দিকেতে আমি তাকাই চিনে না কেউ আমায়, ও যেদিকেতে আমি রে চাই, চিনে না কেউ আমায়। ও কোন দোষেতে অপরাধী আমারে বানাইলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে। আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।